মাত্র এক চামচ তেলে 5 মিনিটে আজকে এমন একটা ব্রেকফাস্ট, টিফিন অথবা স্ন্যাক্সের রেসিপি শেয়ার করতে চলেছি বন্ধুরা, যেটা বাইরের থেকে ক্রিস্পি, ভেতরে নরম আর স্বাদে একদম অসাধারণ আর সঙ্গে ভীষণই স্বাস্থ্যকর। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিচ্ছি 2 কাপ চিড়ে। আপনারা যে কোনো বাটি বা কাপের মেজারমেন্টে নিয়ে নিতে পারেন 2 বাটি বা 2 কাপ চিড়ে। আমি এখানে একদম পাতলা চিড়েটা ব্যবহার করছি, আপনারা চাইলে যে মোটা চিড়ে পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারেন। আর এই চিড়েটাকে আমি ভিজিয়ে নিচ্ছি অল্প একটু জল দিয়ে। মাথায় রাখবেন যেন খুব বেশি জল না পড়ে যায়, অল্প একটু জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে এটা অন্তত ধরুন 2 থেকে 3 মিনিট, তার বেশি কিন্তু একদমই দরকার নেই। আর তারপরে চিড়েটা যখন সুন্দরভাবে সোক হয়ে যাবে তখন কিন্তু আর একদমই জল অবশিষ্ট থাকবে না। ঠিক ততটাই জল দিয়ে কিন্তু ভেজাতে হবে যাতে করে একটুও জল আর অবশিষ্ট না থাকে। চিড়েটা এইভাবে দেখুন দলার মতন তখন কিন্তু টেক্সচার হয়ে যাবে। তারপরে এটাকে চামচ দিয়ে আরেকটু আমি ম্যাশ করে নিলাম যাতে এই দলা দলা ভাবটা চলে আসে। এরপরে দুটো ডিম আমি এর মধ্যে ভেঙে দিয়ে দিচ্ছি। আপনারা যদি এই রেসিপিটা নিরামিষভাবে খেতে চান তাহলে এই ডিমগুলো অ্যাভয়েড করতে পারেন, আর সেই জায়গায় আপনারা ব্যবহার করতে পারেন টক দই। তবে আমি আজকের এই রেসিপিটা আমিষই বানাচ্ছি। এরপরে আগের থাকতে আমি চপ করে রেখেছিলাম পেঁয়াজ, আদা, রসুন। ধরে নিন একটা গোটা পেঁয়াজ, অল্প একটু আদা আর 2-3 কোয়া রসুন চপ করে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর তারপরে আমি এর মধ্যে দিলাম ছোট এক বাটি কড়াইশুঁটি, অল্প একটু ক্যাপসিকাম কুচি, আর আমি এর মধ্যে দিয়ে দিলাম ছোট এক বাটি সুইট কর্ন। এগুলো কিন্তু কোনোটাই আমি সেদ্ধ করে নিইনি, ভালো করে একটু গরম জলে ধুয়ে নিয়েছি। আর তারপরে এর মধ্যে দিয়ে দিলাম আমি স্বাদ মতন লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো, এই ধরুন হাফ চামচ মতন গোলমরিচের গুঁড়ো। তারপরে ভালো করে আমি এই সমস্ত উপকরণগুলিকে মিক্স করে নিচ্ছি। মিক্সিংটা খুব সুন্দরভাবে করে নিতে হবে যাতে করে সমস্ত উপকরণ সব কিছুর সাথে সুন্দরভাবে মিশে যায়।
আপনি যদি এই রকম সহজ কম তেলের হেলদি রেসিপি পছন্দ করেন তাহলে ভিডিওটাতে একটা লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করে জানান আপনি এরকম আরও কী কী রেসিপি দেখতে চান। এরপরে ভালো করে সমস্ত উপকরণগুলি মিশিয়ে নেওয়ার পরে আমি একটু একটু করে নিয়ে সেটাকে এক হাত দিয়ে প্রথমে এরকমভাবে গোল গোল করে নিচ্ছি, আর তারপরে দু হাতের মাঝখানে এইভাবে আমি চ্যাপটা করে নিচ্ছি। শেপটা আপনার নিজের ওপরে, আপনি চাইলে লম্বাটে শেপও দিতে পারেন বা চৌকো চৌকো শেপও দিতে পারেন নাগেটসের মতন, বা আমার মতন এইভাবে চ্যাপটা করে গোল করেও শেপ দিতে পারেন। এই রেসিপিটা বাচ্চাদের টিফিনে কিন্তু অবশ্যই একদিন দিয়ে দেখবেন, ওরা কিন্তু খুব মজা করে খেয়ে নেবে। টিফিন বক্স কিন্তু খালি ফিরতে বাধ্য হবে। আর অবশ্যই সন্ধেবেলা চায়ের সময় এই রেসিপিটা কিন্তু বানিয়ে খেতে পারেন, ভীষণ ভালো লাগবে চায়ের সাথে। খুবই মজার রেসিপি। আমার প্রত্যেকটা বন্ধুকে আমি বলবো এই রেসিপিটা অবশ্যই একবার বানিয়ে নিজেদের ডায়েটে ইনক্লুড করবেন। আর এখন দেখুন আমি প্রত্যেকটা এইভাবে গড়ে নিয়েছি এই ব্রেকফাস্ট, টিফিন অথবা স্ন্যাক্স রেসিপিটা। এরপরে আমি একটা ফ্রাইং প্যানকে ভালো করে গরম করে তাতে দিয়ে দিয়েছি ঠিক 1 চামচ মতন তেল। আর সেই তেলটা ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়েছি। আর মিডিয়াম করে এইভাবে আমি প্রত্যেকটা এরকম যে বানিয়ে রেখেছি সেগুলোকে দিয়ে আমি মিডিয়াম ফ্লেমেই কিন্তু এপিট ওপিট ভালো করে ভেজে নিয়েছি। তাহলে দেখতেই পাচ্ছেন যে এই রেসিপিটা কতটা স্বাস্থ্যকর আর কতটা টেস্টি হতে চলেছে। মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিট এক পাশ ভাজুন, দেখবেন নিচটা সুন্দর সোনালি হয়ে গেছে। এবার উল্টে দিয়ে 1 থেকে 2 মিনিট আরেক দিকটা ভেজে নিন। কি সুন্দর রং দেখছেন, বাইরে হালকা ক্রিস্পি, ভেতরে নরম আর রসালো। এইভাবেই সবগুলোকে বানিয়ে নিন। চাটনি, কেচাপ বা দইয়ের সাথে গরম গরম পরিবেশন করুন। আমি অবশ্য চায়ের সাথেই খেতে বেশি ভালোবাসি। সকালের ব্রেকফাস্ট, স্কুলের টিফিন বা হেলদি স্ন্যাক্স সব কিছুর জন্যেই কিন্তু এই রেসিপিটা একদম পারফেক্ট। মনে রাখবেন, হেলদি খাওয়া মানেই কিন্তু যে টেস্টি না তা নয়, এটা একদমই ভুল ধারণা। কম তেলেও কিন্তু হতে পারে দারুণ স্বাদ। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটা এই অবধি। আপনারা সকলেই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সকলকে নিয়ে অনেক আনন্দে থাকবেন, ভালো ভালো হেলদি জিনিস খেতে থাকবেন। আর এই রকম ব্রেকফাস্ট, টিফিন বা স্ন্যাক্সের রেসিপি দেখার জন্য চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা প্রেস করে অল করে রাখবেন, যাতে যখনই আমি এরকম দুর্দান্ত স্বাদের রেসিপিজ নিয়ে আসব তখনই আপনি সঙ্গে সঙ্গেই দেখে নিতে পারবেন। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সকলকে নিয়ে অনেক আনন্দে থাকবেন আর দেখতে থাকবেন আমার চ্যানেল Probase Soumir Rannaghar, যেখানে স্বাদ ও স্বাস্থ্য খুব সুন্দরভাবে মিশে যায়। Thank you once again for watching.